তাহলে কিসের পাগল বলেন আমার তো একটা বাচ্চা আছে যাই তো কিন্তু অনেকবারই আমার কি বলছে কিন্তু আমি থাকি না যেহেতু আমার এ নিয়ে সুখী না সেই জীবনে একটা মানুষের জীবনে মনে করেন যে অযথা ইয়ে মানুষ হইয়া যে ঢুইকে থাকা এটা তো দরকার মনে করি না এই জন্যই আমি সইরে আসছি অনেক মেয়ে মানুষ নিজের দোষ ঢাকার জন্য তার হাজবেন্ডের মাথায় দোষ চাপিয়ে দেয় এমনটি আমরা অনেক জায়গায় শুনেছি আসলে এই বিষয়টা যদি বলেন আপনি হতে পারে হয়তো বলতেছি আমার হয়তো অজান্তে হয়তো কোনো দোষ আমার পাইছে না হলে কিছু হয়তো একটা হয়তো তার মনের ভিতর হয়তো কিছু হয়েছে এই জন্য কিন্তু আমি তো দেখতেছি আমি দিন শেষে রাত শেষে দিন শেষে আমি তার সাথে ভালোই ছিলাম দুই বছর কোনো সমস্যা দেখা দেয়নি যখন দ্বিতীয় ব্যক্তিটা আসলো তারপরে এই ঘটনা দর্শক আসসালামু আলাইকুম আপনারা জানেন অসহায় দরিদ্র যাদের নিয়ে জীবনের গল্প তুলে ধরা হয় তেমনি আসলে এক বোনের জীবন গল্প শুনব তো চলুন আমরা কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম

মানে আমি যখন ছোটোবেলায় তখন আমার আব্বু মারা যায় তারপরে আমার আম্মু আমার এ নিয়ে রানির বাসায় আসে ওখানে আসার পরে যখন আমি ক্লাস সিক্সে পর্যন্ত পড়ি তখন আমার আম্মু মারা যায় পরে আমি আমার মামা মামি আমরা ঢাকাতে আসি এখানে দিকে শুনে বিয়ে শাদী হয় তারপরে সেখান থেকে যাই হোক জীবনের কিছু খারাপ সময় পার হয়ে গেছে একটা বেবি যখন আমার হয় তখন আমার স্বামীর সঙ্গে একটু সমস্যার কারণে ডিভোর্স হয় বর্তমানে ভালোই ছিলাম মামা ছিল খাওয়াইতো পড়াইতো মামা মামি চলতাম আর কি মামা মারা যাওয়ার পরে মামিও আর দেখে না গ্রামের বাড়িতে চলে গেছে আমার মেয়েরে রাখে মামির কাছে আর আমি এখান থেকে যতটুকু পারি মেয়ের জন্য পাঠায় দিই নিজে খাই এই জন্যই লাইফে আসি যদি একটু ভালো মনের মানুষ পাইতাম যে আমার আমার মেয়ের দায়িত্ব নিত একটু ভালো রাখতো ভালোবাসতো অনেক মানুষ তো আসে হেল্প সহযোগিতা করে সবাই তো আর জীবন সাথী বানানো সম্ভব না একজনরাই বানাইতে হবে আর যদি দুই চার পাঁচ টাকা কোনো ভাই হেল্প সহযোগিতা করে তাহলে অবশ্যই আমার জীবনের জি আমি একটু পিছনে যাচ্ছি আপনি যেহেতু বলছেন আপনার পাশে কেউ নেই আচ্ছা বিয়েটা আসলে কার মাধ্যমে হয়েছিল এবং কতদিন সংসার করেছিলেন কি কারণে মানে আমি যে বাসায় কাজ করি ওখান থেকেই আমি কাজ করি কাজ করার পরে ওনারাই দিকা শুইনা বিয়ে দিছিলো দেওয়ার পরে যখন আমার মানে ওনার মারা দিকে শোনা মানে আমার যেমন মামি বাসার লোকজন দিকা কেশুনা বিয়ে দিয়েছিলো ওইরকম ওরও মা বাবা দিই বিয়ে দিছিল। গরিবে গরিবে আর কি পছন্দ করেই হয়েছিল। তেহের যে অন্য জায়গায় পছন্দ ছিল সেটা তো আর মা বাবারে বলে নাই বিয়ে হওয়ার পরে ভালোই ছিলাম পরে যখন ওই মেয়ে আবার সামনাসামনি দেখা সাক্ষাৎ হয় কথাবার্তা হয় তখন আমার উপরে অনেক রকমের সমস্যা ক্রিয়েট করে করার পরে এই জন্য ওরে নিয়ে চলে যায় তারপরে আমি ওনারে নিজে ইচ্ছাগতভাবেই ছাইরা দিছে আর কি যে যে আমারে চায় না তার সাথে আমি থাইকাওয়া অযথা তার জীবন নষ্ট করার কি দরকার বিস্তারিত বলতে ওই যে বললাম যে ওর মা আমার এদিকে পছন্দ করছে আর আমার পরিবার থেকে ওরে পছন্দ করছে কিন্তু ওর যে অন্য জায়গায় পছন্দ ছিল সেটা তো বলে নাই সে মেয়ের সাথে আবার পরবর্তী দেখাশোনা হয় মানে কথাবার্তা বলে অশান্তি করে মারধর করে আসে ওই জন্য আমি ওনাকে নিজের ইচ্ছায় ছাড়া দিছি তারপর আমি মেয়েরে নিয়ে আমার বর্তমানে আমার মামি মেয়ের নিয়ে থাকে আর আমি বাসাতে কাজ করে যতটুকু পারি পাঠাই দিই না সেভাবে তো আমি ওগুলা পছন্দ করিনি আর তখন তো অত বুদ্ধিও ছিল না যে পরিবার থেকে দিছে পরিবার থেকে করছে ওর ও পরিবার থেকে দিছে করছে কিন্তু যে পছন্দ ছিল বলে নাই হ্যাঁ জানানো হয়েছিল হ্যাঁ ওর মা বাবা বলতেছে মা এখন আমি কি করবো ক ভাই রে কথা হলো কি যে ঘরের সুখ তো বড় সুখ বাইরের সুখ দিয়ে আপনি কি করবেন শ্বশুর শাশুড়ি যদি খাবার পরার কিছু দিয়ে রাখে তাতে তো শান্তি নাই ভাই ঘরের সুখ হলো বড় শান্তি সেই সুখটাই যদি না থাকে একটা মেয়ের জীবনে তাহলে শ্বশুর শাশুড়ি শান্তি দিয়ে কি করবে বলেন এই জন্য আমি শান্তি পাই না দেখে আমি নিজেই সইরে আসছি যেহেতু আমি পাই না আমার জন্য ও পায় না তো ওই পাক আমি সর্বে আসছি প্রায় তিন বছর এই তিন বছরের মাঝখানে হ্যাঁ না পরে দুই বছর ভালোই ছিল যখন ওই মেয়েটার অন্য জায়গা থেকে মানে বিয়ে হয়ে গেছে পরে ডিভোর্স হয়েছে পরে আবার যোগাযোগের পর থেকে এরকম মানে আপনার জি জি মানে ও বলছে আমি তাই শুনছি কিন্তু আমি তার অত আগে জানতাম না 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 বিয়ের আগে জানা হয় না ওর পরিবারই জানেনি আমরা বা জানব কেমন করে দুই বছর মানে ওই মেয়ের যখন ডিভোর্স হয়েছে তারপর ভূমিকা ছিল ছিল যে সমস্যা নাই যেহেতু বিয়ের আগে হয়তো এখন ভালো হয়ে গেছে কিন্তু দুই বছর এই সংসার কাটলো কাটার পর যখন ওই মেয়েটা আবার আসছে হয়তো ডাক হাক সারা সুরা দেয় এরপর থেকেই নানা রকমের অশান্তি করে ঘরে অত্যাচার জ্বালা যন্ত্রণা শ্বশুর শাশুড়ি ভালো ছিল কিন্তু তাদের ভালো দিয়ে কি করবো বলেন একটা মেয়ে মানুষ অন্য মেয়ে মানুষের কাছে যখন তার হাজবেন্ড যায় অনেকে বলে তার কাছে ভালো থাকার জন্য যায় surely সেই ভালো থাকার জিনিস কি আপনার ভিতরে নেই ছিল থাকবে না কেন থাকার কারণে দুই বছর তো কোনো प्रॉब्लम হয় না એમ তো বলতেছি যে আমার তো দুই বছর ভালোবাসার কমতি ছিল না তারও ছিল না কিন্তু দ্বিতীয় ব্যক্তি যখন মাসখানেক আসে এখানে ভালোবাসার কুমতির কারণে আসে না এটা একটা চোখের নিশ্বাস রিলের ধান্দার জন্য আসে

কিন্তু আমরা যেটা জানতে চাই আপুর কাছে সেটা হলো যে আপনার ভালোবাসা কমতে ছিল না কিন্তু আপনি কি কারোর সাথে কোনো সম্পর্কে জড়িয়েছিলেন কিনা তিনি থাকা অবস্থায় না তা তিনি থাকা অবস্থায় আমি নিজের কাজকর্ম নিয়ে বাচ্চা তো এই যে চলে গেল আসলে এই বিরহ নিয়ে কতদিন ছিলেন প্রায় মনে করেন দেড় বছর হইতেছে একলা একলা আছি এর ভিতরে না এখনো সেভাবে হয় নাই কোনো কিছু এখন বর্তমানে মেয়েরে নিয়ে আসি আমার মামের কাছে থাকে মেয়ে আমি এখানে ঢাকাতে থাকি কাজকর্ম করি মেয়ের জন্য যতটুকু পারি পাঠাই যদি কোনো ভাই আমার এই দুঃখের কথাগুলো শুন না পাশে দাঁড়াইতে চায় কিংবা একটু হেল্প সহযোগিতা করতে চায় তাহলে করতে পারে কিন্তু পুরো ভিডিওটা দিখে যদি ফোন টোন দেয় কথাবার্তা বলে অনেকেই ফোন ভিডিও না দেখে খালি নাম্বারটা নিয়ে কথা বলে এই হয়েছে ও হয়েছে অনেক জিজ্ঞাসা করে তে লাইফে আসছি দুঃখের কথাগুলো শেয়ার করার জন্যই তো কথাগুলো বললাম যদি না শুই নাই সব ফোন দেয় দিয়ে অনেক রকমের জিজ্ঞাসাবাদ করে অনেক রকমের কথা বলে তো এই জন্য বলতাছি যে যে হৃদয়বান ব্যক্তি ভিডিওটা দেখবে দেখা শুই না যাই না বুঝে যদি মনে হয় ফোন দেখ যদি মনে না হয় যে না কথাগুলো ভালো লাগে না ফোন বিরক্ত করার দরকার নেই দর্শক আমরা শুনছিলাম সেই বোনের কিছু জীবনের অংশ এবং পরবর্তীতে আমরা আসলে তার বিস্তারিত ঘটনাগুলো তুলে ধরবো পরবর্তী প্রোগ্রামে আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ